আজকের গল্প চলন্ত বাসে অগ্নিকাণ্ড, নেপথ্যে এক ভূত। রহস্য ও টান টান উত্তেজনায় পরিপূর্ণ এক ভূতের গল্প। সময়টা ছিল ঠিক দুপুরবেলা। করিমপুর বাসস্ট্যান্ডে তখন নাজিমগঞ্জগামী বাস দাঁড়িয়েই ছিল। রতন হেঁটে আসছিল বাস স্ট্যান্ডের দিকে। সে যাবে নাজিমগঞ্জে তার কাকার বাড়িতে। বাস দাঁড়িয়ে আছে দেখে সে তাড়াতাড়ি করে এসে বাসের মধ্যে উঠে পড়ল। তারপর জানালার ধারে একটি সিটে গিয়ে সে বসল আর বাস ছাড়ার অপেক্ষা করতে লাগলো। এদিকে বাস ছাড়ার ঠিক আগে এক অদ্ভুত চেহারার বয়স্ক ভদ্রলোক বাসে উঠে রতনের দিকে এগিয়ে এসে রতনকে বলতে লাগলো,
আমাকে একটু জানলার ধারে বসতে দেবে বাবা?
লোকটির সারা গায়ে ছিল তাজা তাজা পোড়ার দাগ, গা থেকে পোড়া গন্ধও ছাড়ছিল। তাই লোকটির এই অবস্থা দেখে রতন আর না বলতে পারল না।
আচ্ছা, বসুন তাহলে জানলার ধারে।
অদ্ভুত দেখতে লোকটি জানলার ধারে বসল। রতন তার পাশে বসে তাকে জিজ্ঞাসা করল,
আচ্ছা, আপনার সারা গায়ে তাজা তাজা পোড়া দাগ কেন? গা থেকে তো পোড়া গন্ধও ছাড়ছে, আপনি কি পুড়ে গিয়েছেন?
তোমার সব জেনে লাভ কি? চুপচাপ বসো না বাবা আরাম করে।
এরই মধ্যেই বাস চলতে শুরু করলো। বাসের কন্ডাক্টর তাদের দিকে এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন,
আপনারা কোথায় যাবেন?
আমি নাজিমগঞ্জ যাব, ওখানে তো বাস কিছুক্ষণ দাঁড়ায়, আমি নেমে টিকিট করে নেব।
বয়স্ক ভদ্রলোকটির কথা শেষ হবার পরেই রতনও বলে উঠল,
আরে আমিও তো ওই নাজিমগঞ্জেই যাব, তাহলে ওখানে পৌঁছেই টিকিটটা করব।
ঠিক আছে।
একে একে রহিমপুর, ফজলদিঘি, মিহিরগড়, দক্ষিণপাড়া, পীরগঞ্জ পেরিয়ে বাস যখন মদনপুরে এসে পৌঁছায় তখন বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে এসেছে। মদনপুর থেকে নাজিমগঞ্জ একটা মাত্র স্টপেজ হলেও অনেকটা রাস্তা, সময়ও তাই বেশ খানিকটা লাগে। বাসে বসে বসে রতনের চোখে ঘুম এসে গিয়েছিল। সে কিছুক্ষণের জন্য তার চোখ বুজিয়ে ফেলেছিল, কিন্তু পরের স্টপেজেই যে নামতে হবে এই ভেবে চোখ খুলে নেয় সে। চোখ খোলার পর সে লক্ষ্য করে তার পাশে থাকা বয়স্ক ভদ্রলোকটি আর নেই।
রতন চমকে যায়, কারণ মদনপুর থেকে বাস যখন এগোতে শুরু করে তখন ওই লোকটি তার পাশেই বসেছিল। সে ভয় পেয়ে গিয়ে বাসের কন্ডাক্টরকে জিজ্ঞাসা করে,
আচ্ছা, নাজিমগঞ্জ কি চলে এসেছে?
না, আর একটু দেরি আছে, বসুন। ওখানে বাস দাঁড়াবে অনেকক্ষণ।
তাহলে আমার পাশে বসা বয়স্ক ভদ্রলোকটি গেলেন কোথায়? মদনপুরের পর বাস তো আর কোথাও থামেনি।
সত্যিই তো, লোকটি কোথায় গেলেন? বাস তো আর কোথাও থামেনি।
এরই মধ্যে বাসের পিছনের দিকে বসা যাত্রীরা চিৎকার করে বলতে শুরু করে, বাসে আগুন, আগুন, বাঁচাও, বাসে আগুন, আগুন, বাঁচাও।
বাসে আগুন, বাঁচাও বাঁচাও, বাসে আগুন, বাঁচাও বাঁচাও।
দেখতে দেখতে গোটা বাসে আগুন ছড়িয়ে যায়। এমন সময় বাসকে থামানোর জন্য চালক হঠাৎ ব্রেক কষেন, কিন্তু তিনি লক্ষ্য করেন বাসের ব্রেক ফেল। তিনি চিৎকার করে বলতে লাগলেন,
বাসের ব্রেক ফেল, এবার আমি কি করব? বাসে আগুন লেগে যাওয়া, আবার সাথে সাথে ব্রেক ফেল হওয়া, এসব যে কিভাবে ঘটছে আমি তো সেটাই বুঝতে পারছি না। বাসের তো ব্রেক ফেল হওয়ার কথাই নয়, এর পেছনে নিশ্চয়ই কোনো অলৌকিক শক্তির হাত রয়েছে।
হ্যাঁ, ওই বয়স্ক ব্যক্তি কোনো সাধারণ লোক ছিল না। ওনাকে বাসে ওঠা থেকেই আমার সন্দেহ হচ্ছিল এসব ঘটার পেছনে ওই ব্যক্তির হাত থাকতে পারে। তা না হলে এসব ঘটার আগেই উনি হঠাৎ করে গায়েব হয়ে গেলেন কি করে?
হ্যাঁ, ঠিকই বলেছেন, লোকটিকে ভূতের মতোই লাগছিল, মনে হয় ওটা ভূতই ছিল।
বাসে আগুন, আগুন, বাঁচাও, বাঁচাও,
বাসে আগুন, কে আছে, বাঁচাও বাঁচাও,
বাঁচাও, বাঁচাও, বাঁচাও,
বাঁচাও বাঁচাও, বাসে আগুন, বাঁচাও বাঁচাও।
বাসে আগুন, আগুন, বাঁচাও।
তাহলে এখন আমাদের বাঁচার আর কি কোনো উপায় আছে?
হ্যাঁ আছে, একটু এগোলেই তো নাজিমগঞ্জের একবারে মুখেই বড় পুকুর রয়েছে। পুকুরটা তো একবারে রাস্তার ধারে। শুনেছি ওই পুকুরে নাকি জলও কম রয়েছে। আপনি বাসকে ওই পুকুরে নামিয়ে দিন, তাহলে আগুনটা নিভে যাবে, যাত্রীরা সবাই বেঁচে যাবে।
হ্যাঁ, তাই করি, যদি বাঁচা যায়।
চালক বাসটিকে ওই পুকুরে নামিয়ে দিলেন। আগুনও নিভে গেল। যাত্রীরা সাঁতার কেটে একে একে পুকুরের পাড়ে আসতে শুরু করলেন। যারা সাঁতার জানেন না তাদের সাহায্য করলেন অন্যান্য যাত্রীরা। এইভাবে বাঁচল সকলের প্রাণ।
ইতিমধ্যেই সেখানে আশেপাশের গ্রাম থেকে কিছু লোক এসে উপস্থিত হয়। তাদের মধ্যে থেকে একজন বলতে থাকেন,
আপনারা খুবই ভাগ্যের জোরে বেঁচে গেছেন। এর আগে আরও দুটি বাসে আগুন লেগেছিল গত সপ্তাহে, কেউ বাঁচতে পারেনি। এ কাজ এক ভূতের।
কে সেই ভূত?
আজ থেকে দিন পনেরো আগে নাজিমগঞ্জে এসেছিল একজন ভদ্রলোক। বাসে তার কন্ডাক্টরের সাথে ভাড়া নিয়ে তর্কাতর্কি হয়। সেই সময় তিনি কন্ডাক্টরকে বাস থামানোর কথা বলেন, কিন্তু বাস না থামানোয় তিনি লাফ দিয়ে নামার চেষ্টা করেন আর পড়ে গিয়ে তার মাথায় চোট লাগে। তিনি পাগলা হয়ে যান। গত সপ্তাহে তিনি নিজের গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন ধরিয়ে দেন আর শেষে মারা যান। ওই ব্যক্তিরই ভূত এইসব অগ্নিকাণ্ডের নেপথ্যে।
ও আচ্ছা, এবার আমার কাছে সবটাই পরিষ্কার হয়ে গেল।
Please like, share and subscribe our channel for more interesting cartoon videos.